কেলো কেলো কান্দেন কেন ম্যাডাম? ও অবাব করে কান্দেন কেন? ইমানুয়েল কি কিস্তি দিছে নাকি?
স্যার, ইমান আলী যে কিস্তিতে বউটা নিছিল স্যার, 7টা সপ্তাহ গেল গা, একটা কিস্তিও দিল না।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই বেটা পাইছে কি অফিস মানে নাই বেটায়? হ্যাঁ, তার বাদে কি হয়েছে?
স্যার, বউটা যে কিস্তিতে নিছে আমার নানান রকমের কথা শোনা দিছে, কয় যে এই আপা আপনাকে কাছ থেকে কিস্তিতে বউ আনছি, একটু আদর যত্ন করতে পারি না, যখন তখন টেহার লেগে পেরা দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এত কথা কয়ে এত অপমান করছে, তার মধ্যে আবার আরেকটা কাম করছে।
ওই বেটারে যদি আইন করে দিতাম যে বউর কিস্তি শোধ না অবন্ধ বউ নিয়ে তুমি সইতেই পারবা না, তাহলে ওই বেটা কিবা করতো? কও আরেকটা কি?
আরেকটা কাম হইলো স্যার, বউটা যখন নিল আমগো অফিস থেকে, তখন আমার মতো হ্যাংলা পাতলা ছিল না, এখন ওই মহিলার এমন খাওয়ান খাওয়াইছে পেলুটারের মতো মোটা করে লেছে স্যার, ক্যারেন গাড়ি দিয়েও তুলে আনা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বেটা চামচিকার বাচ্চা তো বিনাশ করতে একবার দিই, নিয়ম করেন তো খাওয়ার তো নিয়ম করে দেন, এটা হলো থাইল্যান্ডের পাত্রী, বেশি খেলেছে ফুলে গেছে কেন?
এখন স্যার এই প্রোডাক্ট যদি আমরা ফেরত নিয়ে আসি, পেলুটার গাড়ি নেওয়ান লাগবো, আর ফেরত আইনা দিমু কার কাছে, এটা তো কেউ নিবই না, একদম অচল হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আর নিব না। চামচিকার বাচ্চা কিস্তি না দেয় বউরে খিলে বউ ফ্যাট বানাইছে, ওরে চাম তুলে হালাম আজকে। তুমি অফিসে যাও, অফিসে একটু কাজ আছে বুঝছো কি?
জি স্যার। হ্যাঁ
যাও অফিসে যাও, আমি এটা দেখতাছি।
স্যার, আপনি সাবধানে থাকেন, আমার কিন্তু দুটা গুতা নাতা দিছিল, যদি আপনারা দেয় একটা মান সম্মানের ব্যাপার আছে না।
ওই বেটা ছাড়ের উপর হাত তুলবো, ওরে খবর আছে। যাও তুমি যাও অফিসে যাও।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা যাও, আয় মন খারাপ করো না, যাও। ইস, আমার এই কর্মীটা এক নাম্বার কর্মী, এই কর্মীটা কান্তাছে, কও কান্তাছে। ইমানুয়েলের বাচ্চা তুই তুই প্রোডাক্ট নিয়ে রে, প্রোডাক্ট এমন পুশিং this, product ফুলে গেছে গা, এটা আমি দেখতাছি।
কি হইলো? দেও না কে বই রয়েছে কে?
খাও খাও শোনা, মনে করো দুই বল শেষ দিছি, এখন পাতিলটা হুদ্দা এনে দিছি সোনা। খাও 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 সোনা, খাও
I I I পিচ্ছি, আই ভাত বন্ধ করো, এখানে রাখো, ভাত এখানে রাখো।
খাও। কারা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি যে কিস্তিতে বউটা নিয়ে আসলা, তুমি কিস্তি দেওয়া বাদ দে, বউরা খিলে খিলে বউরা জাহাজে নাগাল পেট বানাইতেছ, হ্যাঁ তোমার কিস্তি পরিশোধ করবে কবে তুমি?
হ্যাঁ, কিস্তি দিমু কিবা করে? কিস্তি দিমু কিবা করে আপনার আমি কোন?
কি কও তুমি না?
হ্যাঁ, সপ্তাহে কামাই করি কত? 2100 টাকা।
হ্যাঁ
এটারে খেলার নাকি আমার 2300 টাকা।
হ্যাঁ,
এটা কি প্রোডাক্ট দিচ্ছেন আপনি?
তুমি আস্তে আস্তে বেশি খিলাইতে গেলে তুমি এই বাপ বানাইছো।
হ্যাঁ, এই যে দেখেন, এক বল,
কি কইলা? এই এক ডিশ।
ওই এক বল, শেষ ম্যাচ পাতিলটা হুদ আমি না খেয়ে এনে খেলাইতেছি।
হ্যাঁ
এমন প্রোডাক্ট দিচ্ছেন, আমার গলায় কাটা বাজাই দিচ্ছেন।
হ্যাঁ,
আপনার কাছে মাপও চাই, দোয়া চাই, আপনি প্রোডাক্ট নিয়ে যান।
জীবনও না। এই প্রোডাক্টকে আমি অফিসে নিয়ে কি আমার চাকরি আরামো নাকি? এ যে খাওয়াটা দিতেছো তুমি দেখাইলে, এর অর্ধেক খাওয়া যদি খাই অফিসের বড় সারা মারে চাকরি থেকে ক্যান্সেল করবো। আর প্রোডাক্ট আমি এবার দিয়েছিলাম, তোমার প্রোডাক্ট দিয়েছিলাম হয়তো 2.5 ওজন হইতো, এই প্রোডাক্ট তো তুমি মনে হয় 25 মন বানাইছো।
হ্যাঁ, 25 মন বানাইছি আমি তো এখন আনছি প্রোডাক্ট, যদি না খাওয়াই তাহলে তো আরো হুকিয়ে যাবো গা, মরে যাবো গা, আধমরা হয়ে যাবো গা, সেট দেওয়া ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টের ভিতরে কি বাবু টাবু নিয়ে আসছো কি?
সেই জন্য এখন আমি কি করবো? আমি সঠিক কহারি না স্যার, কহারি না, নিয়ে যান আপনি, এটা যা চেক করেন গো, অফিসে নিয়ে যান।
হ্যাঁ, এই ওটাতে দেখি, একটু ওটাতে দেখি।
যান যান।
ওরে বাবাস, এই প্রোডাক্ট আমি দেই না, এই প্রোডাক্ট কি অন্য থেকে কোনো বদলে আনছো নাকি? হ্যাঁ
এটা ভুল দেখতেছেন আপনি, ভুল দেখতেছেন আপনি। যে আমার কিস্তির নিকে লোক পাঠা দেন ম্যাডাম, সেই ম্যাডামও দেখে গেছে, ম্যাডাম আজকে ওয়াইসাল, ম্যাডামের নাকি আমি অনেক ঝগড়াঝাটি করে আমি ধারে বিদায় করছি।
হ্যাঁ, খারাপ অফিস আমি ফোনটা নয়।
দেন আপনি ফোন দেন, অফিস নিয়ে দরকার বললে আপনি যা আছে সব নিয়ে এনে যান, কেরাং দিয়ে এনে যান,
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এই যে প্রোডাক্টটা, ওই যে ইমান আলীর প্রোডাক্ট দিয়েছিলাম না ওই কিস্তিতে বউটা, ওইটা রে খিলে খিলে যে ফ্যাট বানাইছে বুঝছেন, এখন ওই বউ কিস্তি দিতে পারতেছে না, রিটার্ন যদি অফিসে নিয়ে আসি, নিয়ে আসবো। স্যার শুনেন, ওর ভিতর তো শুনেন, প্রতিদিন সকালে 5 দরা চালের ভাত খায়, আর মনে করেন যে কচু শাক টাক যা বুঝছো তাই ওটা মনে হয় যে নিচে 3 দরা খায় হেলায়। স্যার আর কথা বলে, আর একটু কথা বলে নাই।
স্যারের
হ্যাঁ স্যার, নিয়ে আসলে স্যার অফিসের খেতা বালির চেয়ার বালির সব খায় ভালো যদি খাবার না দেয়, প্রোডাক্ট অনেক ফ্যাট হচ্ছে।
নিয়ে যান।
এই ধরো প্রোডাক্ট নিয়ে কথা বলেন।
শোনেন স্যার, আপনার গহনা আমি আসছিলাম ঠিক মতো আমি খাইবার পাই নাই, আর সুন্দর একটা জায়গায় আমার নিয়ে আইছে, ইচ্ছা মতন আমার সেবা যত্ন করে, প্রতিদিন আমার 20 কেজি চালের ভাত খাওয়ায়, আমি যেটা খাইবার চাই সেটা খাওয়ায়। কিন্তু আপনি গহনে যাব না, যদি আমাকে নিয়ে যান আমি বলে ফাঁসি না মরমু, আমি এইখানেই থাকবো, এখানে আমার খাওয়া দাওয়া সেবা যত্ন ভালো, আমার স্বাস্থ্যটা আসলে কি হয়েছে কি বলছেন কি, আমি কল ফাঁসি না মরমু।
স্যার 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 শুনেন, আপনার হাতে পায়ে ধরে কই, আমি হাতে পায়ে ধরে নিয়ে যান, নিয়ে যান।
এই তুমি ফাঁক করো না আমারে। স্যার কি করবো কি করবো, ইমান আলী পায়ে ধরতাছে, নিয়ে যাবার বলতাছে।
না না আমি যাব না, আমি যাব না, ফাঁসি নেবো।
যে কোনো কারণ বলতে থুয়ে মো খুয়া। হ্যাঁ ইমান আলী, তোমার কাছে আমি মাপ চাই, আমি তোমার পায়ে ধরে মাপ চাই, আমি অফিসের স্যার, বুঝছো কি?
জি কি?
প্রতি সপ্তাহ সপ্তাহে কিস্তি আমি আমি আমার বেতনের থেকে দিয়ে আমি শোধ করে দেবো। তোমার নাও না, তোমার নাও না, যাও, তোমার নাও না।
হয়েছে হয়েছে হয়েছে, চিন্তা নাই।
হ্যাঁ দেখছেন তো, আসলে অফিসের দায়িত্ব যদি পালন করেন আমার মতো এইরকম করে পালন করেন, তা যদি পালন না করারেন তাহলে তে বিপদ কান্দে চাপবো।